স্টীল অথরিটি অফ ইন্ডিয়া sail শিক্ষানবিশ নিয়োগে বিজ্ঞপ্তি জারি করেছে। sail টেকনিশিয়ান পদে এই শিক্ষানবিশ নিয়োগ করবে। ভারতের যে কোনো প্রান্তের বাসিন্দারা এই পদে আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, মাসিক স্টাইপেন্ড সহ অন্যান্য তথ্য নিয়ে আজকে আমার এই ভিডিও। আমি ডেভিড, চলে এসেছি গভর্নমেন্ট জবের লেটেস্ট আপডেট নিয়ে। পদের নাম অপারেটর কাম টেকনিশিয়ান ট্রেনিং, মোট শূন্যপদ তিনশো একচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন ট্রেডে আবেদনের ক্ষেত্রে ন্যূনতম মাধ্যমিক পাশ সহ প্রার্থীকে সংশ্লিষ্ট বিভাগে কমপক্ষে তিন বছরের ডিপ্লোমা উত্তীর্ণ হতে হবে। এই প্রশিক্ষণ চলাকালীন প্রার্থীদের মাসিক প্রথম বছরে ষোলো হাজার একশো টাকা এবং দ্বিতীয় বছরে আঠেরো হাজার তিনশো টাকা করে স্টাইপেন্ড প্রদান করা হবে। আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে। নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পাবেন সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা। আবেদন পদ্ধতি হলো sail ইন্ডিয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। sail ইন্ডিয়া ওয়েবসাইট আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তারপর রেজিস্ট্রেশন সম্পন্ন করে অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। সবশেষে আবেদন মূল্য দিয়ে প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদন মূল্য সাধারণ এবং ওবিসি প্রার্থীদের পাঁচশো টাকা ও এসসি, এসটি, প্রতিবন্ধী এবং ডিপার্টমেন্টাল প্রার্থীদের দুশো টাকা আবেদন মূল্য দিতে হবে। আবেদনের শেষ তারিখ আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ। আপনারা অ্যাপ্লাই করুন সেলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। মাধ্যমিক যারা পাশ করেছেন, যাদের টেকনিক্যাল ডিপ্লোমা তিন বছরের ডিগ্রি আছে, তারা ইমিডিয়েটলি বেসে আবেদন করুন, কারণ ডেট আর বেশি দিন নেই। Thank you friends.